সোডিয়াম এর সর্ববহিস্থ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? একটি ইলেকট্রন। তো এই বিজোড় ইলেকট্রনটি কোথায় দেবো? এই ডট করে এখানে দেবো। তো এইটাকেই আমরা বলছি, এগুলোকে আমরা বলছি লুইস ডট। ওকে, তো এবার ক্লোরিন এর ইলেকট্রন বিন্যাসে আমরা দেখতে পাচ্ছি এর সর্ববহিস্থ কক্ষপথে 7টি ইলেকট্রন রয়েছে। তাহলে কি করবো? এদিকে দুইটা দিব, এইখানে দুইটা, এইখানে দুইটা, বাকি একটা কি রয়েছে? বিজোড় ইলেকট্রন রয়েছে, সেটাকে কোথায় দিব? এখানে দেবো। তাহলে 2 2 4 5 6 7। তো যৌগ গঠনের সময় খুব ইম্পর্টেন্ট একটা কথা আমি এখানে স্টার দিয়ে লিখে যাচ্ছি। যৌগ গঠনের সময় প্রতিটি মৌল নিকটবর্তী, যৌগ গঠনের সময় প্রতিটি মৌল নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে। নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস, নিষ্ক্রিয় গ্যাসের তার ইলেকট্রন বিন্যাস লাভ করবে, তার পার্শ্ববর্তী যে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস রয়েছে তার ইলেকট্রন বিন্যাস কি করবে? লাভ করবে। খুব ইম্পর্টেন্ট একটা কথা, এটা যদি মনে রাখতে পারো তাহলে আর কিছুই নেই। ইলেকট্রন বিন্যাস লাভ করবে। ওকে, নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করবে। তো দেখো সোডিয়াম এর সর্ববহিস্থ কক্ষপথে কয়টি রয়েছে? একটি ইলেকট্রন রয়েছে। এই একটি ইলেকট্রন যদি ক্লোরিন পরমাণুকে দিয়ে দেয়, এই ফাঁকা জায়গার মধ্যে যদি দিয়ে দেয় এই ইলেকট্রনটিকে, তাহলে দেখো সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস আগে ছিল 2 8 1। তো এই যে একটা ইলেকট্রন সর্ববহিস্থ কক্ষপথে ক্লোরিনকে কি করলো? দান করে দিল। সর্ববহিস্থ কক্ষপথে এই ইলেকট্রনটিকে কাকে দান করে দিল? ক্লোরিনকে দান করলো। তাহলে এবার কি কি পড়ে থাকছে? শুধু 2 আর 8, 2 8। ওকে, ঠিক আছে। তো এবার ক্লোরিন পরমাণু আগে কি ইলেকট্রন বিন্যাস ছিল? 2 8 7। তো এবার এই একটি ইলেকট্রন গ্রহণ করার ফলে সেই একটি ইলেকট্রন কোথায় গিয়ে ঢুকবে? এই 7 নম্বর অর্থাৎ এই তৃতীয় যে কক্ষপথটা, যে কক্ষপথে 7টি ইলেকট্রন রয়েছে সেই কক্ষপথে ঢুকবে। তাহলে এই ইলেকট্রন বিন্যাস কত হয়ে গেল? 2 8 8। তো এই দুইটাই আমরা যদি দেখি, এই দুইটাই ইলেকট্রন বিন্যাস কিন্তু আমাদের নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস, নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস। 2 8 কার ইলেকট্রন বিন্যাস? নিয়নের। তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করে রেখেছো। নিয়নের ইলেকট্রন বিন্যাস কত? 10। নিয়ন কত? 10, 2 8। তারপর 2 8 8 কত হয়ে গেল? 18। এটা কোন নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস? এটা হচ্ছে আমাদের আর্গনের ইলেকট্রন বিন্যাস, আর্গনের ইলেকট্রন বিন্যাস এ আর আর্গন। নিয়ন কি? এ নাই। তো নিয়নের ইলেকট্রন, তো সোডিয়াম পরমাণু কি করলো? একটি ইলেকট্রন দান করে দিয়ে নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করলো এবং এই যে ক্লোরিন পরমাণু রয়েছে সেই ক্লোরিন পরমাণুটি সর্ববহিস্থ কক্ষপথে একটি ইলেকট্রন কি করলো? গ্রহণ করলো। সোডিয়াম থেকে এই ইলেকট্রনটি গ্রহণ করে কার ইলেকট্রন বিন্যাস লাভ করলো? আর্গনের ইলেকট্রন বিন্যাস লাভ করলো। ওকে, ক্লিয়ার? তো এবার কি হয়ে গেল? সোডিয়াম একটি ইলেকট্রন দান করার ফলে কি হয়ে গেল? সোডিয়াম যে দান করে সে প্লাস, মনে রাখবে যে দান করে সে প্লাস। যদি একটি ইলেকট্রন দান করে একটা প্লাস, যদি দুইটি ইলেকট্রন দান করে দুইটা প্লাস। তো একটি ইলেকট্রন দান করলো, সোডিয়াম প্লাস হয়ে গেল। এবার যে গ্রহণ করবে সে কি হয়ে যাবে? মাইনাস। কয়টি ইলেকট্রন গ্রহণ করেছে? একটি ইলেকট্রন গ্রহণ করেছে সোডিয়াম পরমাণু থেকে, তাহলে এর কি হবে? Cl minus. তারপরে তোমরা লিখবে কি হয়ে গেল? Na plus Cl minus একসাথে হয়ে কি হয়ে গেল? NaCl।